ওয়াকফ সম্পত্তি ও দেশের সংবিধান সম্প্রীতি সুরক্ষায় প্রকাশ্য সমাবেশ কেশপুরে ইমাম মোয়াজ্জিনদের। কেন্দ্রীয় সরকার ষড়যন্ত্রের হাত থেকে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সহ ওয়াকফ সম্পত্তি ও ভারতবর্ষের সংবিধান সম্প্রীতি সুরক্ষিত রাখতে বৃহৎ প্রতিবাদী প্রকাশ্য সমাবেশ করলেন কেশপুর ব্লকের ইমাম মোয়াজ্জিন Association and Charitable Trust. Keshpur bus stand এলাকাতে শুক্রবার বিকেলে আয়োজিত এই প্রকাশ্য সমাবেশে কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন। ইমাম মুয়াজ্জিনরা ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের ধর্মগুরুরা উপস্থিত হয়েছিলেন। সকলেই একযোগে এই কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিল সহ নতুন বিভিন্ন পদক্ষেপগুলির সমালোচনা করেন। উল্লেখ করা যায়, ওয়াকফ বিল ইস্যুতে দেশের অন্যান্য স্থানের সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে বিভিন্ন ব্লকে গত কয়েক সপ্তাহে দফায় দফায় প্রতিবাদ মিছিল বের হয়েছে। শাসক দল তৃণমূলের পক্ষ থেকেও দফায় দফায় প্রতিবাদ হয়েছে এই ইস্যুতে। এবার কেশপুর ব্লকের ইমাম মুয়াজ্জিনরা বিভিন্ন সম্প্রদায়ের ধর্মগুরুদের একত্রিত করে কেন্দ্রীয় সরকারের ফতোয়ার বিরুদ্ধে সামিল হলেন, যেখানে ইমাম মুয়াজ্জিন সংগঠনের নেতৃত্বরা ছাড়াও উপস্থিত ছিলেন শিখ ধর্মগুরু শ্রী গুরু সতনাম সিং, মেদিনীপুর টাউন মুসলিম কমিটির সম্পাদক সরফরাজ খান, সংগঠনের আহ্বায়ক হাফিজ শেখ মোস্তাক আহমেদ সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা। হাফিজ শেখ মোস্তাক আহমেদ বলেন, ওয়াকফ বিলের মতো একাধিক হঠকারী সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার একের পর এক নিয়ে চলেছে। সেই সাথে সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশটাই নষ্ট করতে চলেছে। পক্ষান্তরে আম্বানি আদানিদের স্বার্থ রক্ষার্থে বিভিন্ন পরিকল্পনা করছে এই কেন্দ্র সরকার। এতে শুধু মুসলমানরাই নয়, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই শিখ সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা প্রতিবাদে সামিল হয়েছেন আমাদের সাথে। আমরা যতদিন বাঁচব ওয়াকফ বিল বাতিলের দাবিতে আন্দোলন করে যাব। এদিন শিখ গুরু সতনাম সিং বলেন, আমাদের ক্ষেত্রেও দেখা গিয়েছিল এক অদ্ভুত কৃষি বিল এনে কৃষকদের ক্ষতি করতে চাইছিল। হরিয়ানা সহ বিভিন্ন এলাকার কৃষকেরা এর তীব্র প্রতিবাদ করে শহীদ হয়েছেন, যে আন্দোলনের কারণে কেন্দ্র সরকারকে পিছু করতে হয়েছে। আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলবো, সঙ্গে দেবে আমাদের মত সমস্ত সম্প্রদায়। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
পাস করেছিল, জোকে 1.5 বছর কিষান হরিয়ানা আর দিল্লি বর্ডারে বসেছিল, জোকে 1000 থেকে বেশি কিষান শহীদ হয়ে গেছে, তবে নিজের পক্ষ ছাড়েনি, আপনা পক্ষ নিয়ে রয়েছে। সেরকমই এইটা যে ওয়াকফ বোর্ড নেম আছে, এইটাকে भी এইরকমই আমাদের সবাইকে মিলে করতে হবে, না করলে কোনো উপায় নেই। এখন একতার দরকার। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সব এক মিলে একটাই নারা লাগাবে, নারে তকবীর, नारे तकबीर! नारे तकबीर! इसे तरह ही मिल के सब केंद्र सरकार का हम इकट्ठे होके विरोध करेंगे, ਤਾਂ भाई अपना हक है जो वो हम प्राप्त कर सकेंगे। अव्वल अल्लाह नूर उपाया, कुदरत के सब बंदे। हम सिख धर्म से हैं। हमारे साहब श्री गुरु ग्रंथ साहिब जी महाराज में लिखा है, अव्वल अल्लाह नूर उपाया, कुदरत के सब बंदे। जिस तरह कुरान शरीफ विच हजरत मोहम्मद साहब लिखते हैं, सभे आलम लोक, भाई सभी परमात्मा के लोग हैं, सभी अल्लाह के लोग हैं, फिर भेदभाव क्यों?
হচ্ছে মোদী সরকার, জালেম সরকার, অত্যাচারী সরকার, ভেদাভেদ করে আমাদের মধ্যে যে একটা মিল মহব্বত আছে, সেটা দূরত্ব করতে চাইছে, এটা দাঙ্গা লাগাতে চাইছে। এটাই হচ্ছে মোদির উদ্দেশ্য, যে জাতি দাঙ্গা লাগিয়ে সে নিজ ফায়দা লুটতে চাইছে। মানে আদানি আম্বানিকে সে কিছু পাইয়ে দিতে চাইছে। ভারতটাকে বিক্রি করে দিয়েছে, রেল বিক্রি করে দিয়েছে, এয়ারপোর্ট বিক্রি। দেখুন, এই প্রতিবাদ আমাদের যতদিন আমরা বেঁচে থাকব, ততদিন আমরা প্রতিবাদ করব। যদি শিখ জাতি, তারা যদি 2 থেকে 3 কোটি ভারতে আছে, তারা যদি আন্দোলন করে কৃষি বিলকে যদি প্রত্যাহার করতে পারে, তাহলে আমরা মুসলমান, আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য আমরা মানে 61 প্লাস, যেখানে 95,300 শহীদ হয়েছে, তার মধ্যে আমরা আছি 61 প্লাস। তাহলে ভারতকে আমরা টন টন রক্ত দিয়ে স্বাধীন করেছি ইংরেজের কাছ থেকে, সেই ভারতে আমরা থাকতে পারবো না? সেই ভারতে আমাদের কবর হবে না? সেই কবরস্থানকে নিতে চাইছে মোদী সরকার। অতএব আমাদের যতদিন মানে আমরা বেঁচে থাকব, যতক্ষণ পর্যন্ত না বিলকে প্রত্যাহার করে, দরকার হলে আমরা শহীদ হয়ে যাব, আমরা আন্দোলন বন্ধ করব। আমার নাম হাফেজ মুশতাক আহমেদ, আমি পশ্চিম মেদিনীপুর জেলা সভাপতি, All Bengal Imam Muazzin Association and Charitable Trust.